আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের মূল্যবান সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপনি দেখতে পাবেন। আগস্ট মাসের তিরিশ তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, কারণ প্রত্যেকটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করি যা। মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ টাকা ছিয়াশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশ ক্যাশ পিক আপে পাচ্ছেন আঠাশ টাকা ষাট পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ ক্যাশ পিক আপে বত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো তেইশ টাকা সাতাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো চব্বিশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো তেতাল্লিশ টাকা। ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে একশো চল্লিশ টাকা ক্যাশ পিক আপে একশো পঁয়তাল্লিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো চৌষট্টি টাকা আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো ষাট টাকা। সিঙ্গাপুরের ডলার চুরানব্বই টাকা চুরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে নব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা একানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে পঁচাত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার একাত্তর টাকা তিপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে সত্তর টাকা। কানাডিয়ান ডলার একানব্বই টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে নব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা চোদ্দ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো তেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাহরাইনি দিনার তিনশো বাইশ টাকা চুরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঞ্চাশ টাকা সতেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা ছিয়াশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা সাতত্রিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন পঁচানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। সাম্প্রতিক সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতে দেখা যাচ্ছে। এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছে কিনা এবং আমাদের আপনজনকেও তা ক্লিয়ার করে বোঝাতে হবে যে এভাবেই প্রণোদনার টাকা যুক্ত করে তারা টাকা পাঠাচ্ছে। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো আগের নিয়মে পাঠাচ্ছে তাদের মাধ্যমেও আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাবেন। অবশ্যই এই বিষয়টিও কনফার্ম করবেন এবং দেশে আপনার আপনজনকে বুঝিয়ে দেবেন।